Aporuptv online.
কি বিষয়ে বলবা বলো? ঢাকা মিটফোর্ড হাসপাতালে, চকবাজারে একজন মানুষকে তোমার যেভাবে মধ্যযুগীয় কায়দায় পাথর দিয়ে থেতলিয়ে থেতলিয়ে মেরেছে, এটা খুবই নিন্দনীয়, ঘৃণিত, এবং এরা মানুষ না, এরা পশু। অতএব এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যে শাস্তি দেখে এরম ধরনের নরপশুরা যেন সাবধান হতে পারে যে এ ধরনের ঘটনা ঘটলে পার পাওয়া যাবে না। আর শুনছি এরা কোনো কোনো দলের সাথে লেজুর ভিত্তিক। এখন ঘটনা হচ্ছে যে নতুন করে হাইব্রিড হঠাৎ করে কিছু নেতা গজাইছে এবং এই নেতাদের সাথে যারা এসব কর্মী এরাও হাইব্রিড, এরাও বিশেষ করে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, আগামী দিনে নির্বাচনকে বানচাল করার জন্য এবং দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং এদের হাইব্রিড নেতারা কোনো না কোনো দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র অংশের সাথে এরা জড়িত, যারা এটা সুপরিকল্পিতভাবে একটি সুন্দর নির্বাচনে যে গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হবে এই পরিবেশটাকে নষ্ট করার জন্য এইসব ঘটনাগুলা জায়গায় জায়গায় তারা ঘটাচ্ছে। এদের অবিলম্বে এদেরকে চিহ্নিত করে এদেরকে আইনের আওতায় এনে দেশের মানুষকে আগামী দিনে নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ করতে হবে এবং এদেশে একটি নির্বাচিত স্বাধীন গণতন্ত্র সরকার যদি ক্ষমতায় আসে তারা অবশ্যই শক্ত হাতে এগুলা দমন করবে। জানেন যে আমাদের যে জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে 36শে জুলাই, এই জুলাই আগস্ট বিপ্লবে শুধু ছাত্ররা অংশগ্রহণ করেনি, এখানে ছাত্র ছিল, শ্রমিক ছিল, জনতা ছিল। সেই ছোট দুধ খাওয়ার বাচ্চাটা গুলি করে মারা গেছে, সে একটা মহিলা মারা গেছে। এবার সকালের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই জালিম সরকার উৎখাত করা সম্ভব হয়েছে। এখানে কেউ যদি মনে করে যে একটা গোষ্ঠী যে ছাত্ররা আমরাই, যদি কেউ মনে করে আমরাই এককভাবে দাবিদার, তা নয়। এখানে ছাত্র ছিল, শ্রমিক ছিল, এখানে জনতা ছিল, সাধারণ মহিলা ছিল, সাধারণ মানুষ ছিল, ছোট বাচ্চা ছিল, সবার আত্মহুতির মাধ্যমে এই আগস্ট 36শে জুলাই এসেছে। অতএব আমি মনে করি এই 36শে জুলাইয়ের স্পিডটাকে ধরে রাখতে হবে। আর সাথে সাথে ভুললে হবে না, আমরা যে ৭১-এ যে যুদ্ধ করেছি, দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার স্পিডটাকে আমাদের রক্ষা করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম থেকে স্বাধীনতা ঘোষণা দিয়েছিল, 9 মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। উনি দেশ স্বাধীনের পরে ব্র্যাকে ফিরে গিয়েছিল। ওনার যদি ঘোষণা না হতো এদেশে স্বাধীনতা যুদ্ধ হতো না, দেশ স্বাধীন হতো না। আর দেশ যদি আজকে স্বাধীন না হতো তাহলে আজকে 36শে জুলাই আর হতো না, তাহলে এটা আমরা ভাবতে পারতাম না। অতএব আমাদেরকে স্বাধীনতা যুদ্ধকে স্বীকার করতে হবে, মুক্তিযোদ্ধাকে স্বীকার করতে হবে। সেই চেতনার উপরে ভরসা স্পিরিটকে ধারণ করে আমরা 36 জুলাই যা আমাদের শহীদ হয়েছে, প্রত্যেকটি শহীদ পরিবারকে আমি মনে করি আমাদের এই যারা শহীদ হয়েছে তাদেরকে শহীদ হিসাবে সরকারের খাতায় গ্রহণ করতে হবে এবং তাদেরকে শহীদ হিসাবে যে ভাতা প্রদান করতে হবে। যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা করতে হবে। তাইলে আগামী দিনের দেশের যে কোনো অগণতান্ত্রিক সরকার শক্তি যদি ক্ষমতা আসে, তাহলে মানুষ তাদের সেই সরকারকে উৎখাত করার জন্য মাঠে নামবে, অন্যথায় মানুষ সাহস হারিয়ে ফেলবে।
Aporuptv online.